আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন যে লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যে তোমরা যদি শুকরিয়া আদায় করো আমি তোমাদেরকে বাড়ায় দেব। তো সাইফুল্লাহ ভাই তার কথার শেষে কিন্তু এই কথাটা বলছেন যে আমরা যারা মুসলমান আছি, আমরা যারা আল্লাহর বান্দা আছি, আমাদেরকে কিন্তু শুকর গুজার হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত কিছু দিয়েছেন, আমরা এটা তাকায় খুঁজে পাই না, আমরা খুঁজে পাই না যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবন দিয়েছেন, হাত পা দিয়েছেন, চোখ দিয়েছেন, অক্সিজেন দিয়েছেন, এই পৃথিবীতে বেঁচে থাকার মতো সব ধরনের আঞ্জাম আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। আবার এই পৃথিবীটা সুন্দর করে যাতে আমরা চালাইতে পারি সেই জন্য আমাদের উপরে কিছু কর্তব্য সেট করে দিয়েছেন। পাঁচটা গুণাবলীর কথা বলা হয়েছে আজকের আলোচনায়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই গুণাবলীগুলোকে ধারণ করে সুন্দরভাবে নিজের ঈমান আমলের সাথে গোটা জিন্দেগি পার করার মতো তৌফিক দান করেন। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের এলাকার সন্তান। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার এলাকা এই কাউনিয়া পীরগাছার মানুষের হক আদায় করার মতো তৌফিক আমাকে দান করেন। আসসালামু আলাইকুম।